নমস্কার, আমি dietitian Rakhi Chatterjee, Narayana multi speciality hospital হাওড়ার সিনিয়র ডায়েটিশিয়ান। তার সাথে সাথে আমার নিজস্ব একটা ছোট্ট সেট আপ আছে হেলদি ক্রাফট নামে, কুদঘাট মেট্রোর কাছে। আজকের টপিকটা শুনলে সবাই মোটামুটি নিজেদের সাথে একটু রিলেট করতে পারবেন যে প্রত্যেকদিন আমি প্রচুর লাল খাবার খাই কারণ আমার শরীরে অনেক রক্ত হবে। আমি প্রত্যেকদিন কুলেখাড়া খাই কারণ আমার শরীরে প্রচুর রক্ত হবে। আমি প্রত্যেকদিন প্রচুর সাদা সাদা খাবার খাই কারণ আমার ওয়েট কমবে। তো এই রকম ধারণাও কি আপনিও বশবর্তী হয়ে চলেন? হয়তো চলেন, কিন্তু এটা পুরোপুরি একটা মিথ যে আপনি যদি সারাদিন 10 গ্লাস বিটের রস, বেদানার রস খান তাহলেও কিন্তু আপনার শরীরে হিমোগ্লোবিন কোনোভাবেই 8 থেকে 12 হয়ে যাবে না। কারণ haemoglobin is a kind of protein. তো কি খেলে সেটা বাড়বে? হিম প্লাস গ্লোবিন, হিম মানে হচ্ছে আয়রন, গ্লোবিন মানে হচ্ছে প্রোটিন। এই দুটো যখন একসাথে কম্বাইন করে তবেই কিন্তু আমাদের শরীরের রেড ব্লাড সেল এটা বাড়তে থাকে। তো সেটা মেনলি কি খেলে বাড়বে? আমরা আয়রনের ক্ষেত্রে দুটো সোর্স বলি, হিম আয়রন এবং নন হিম আয়রন। নন হিম আয়রনের অ্যাবজর্পশন আমাদের শরীরে কিন্তু খুব কম। নন হিম আয়রন মানে যেটা আমরা উদ্ভিজ্জ সোর্স থেকে আয়রন পাই, যেমন থোর, মোচা, পালং শাক, স্প্রাউটস থেকে আমরা কিছু পাই। এবং হিম আয়রন মানে প্রাণীজ সোর্স থেকে আমরা যে আয়রনটা পাই, মাছ, মাংস, ডিম, মাংসের মেটে। তো এই জায়গাগুলো থেকে কিন্তু আমরা শরীরে যে আয়রন অ্যাবজর্পশন সেটা কিন্তু খুব বেশি হবে। তো এই ধারণাটা আশা করি বাদ গেল যে লাল জিনিস খেলেই আমার শরীরে খুব ভালো রক্ত হবে। নেক্সট হচ্ছে কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক খেলেই নাকি রক্ত বেড়ে যাবে, এটা অনেক বাড়িতেই মা দিদারা করে থাকেন। কুলেখাড়া শাক খেলে কোনোভাবেই কিন্তু রক্ত বাড়বে না, কারণ এর মধ্যে যে অ্যান্টি নিউট্রিশনাল ফ্যাক্টর থাকে, ফাইটেট থাকে, সেটা কিন্তু আলটিমেটলি আমাদের আয়রন অ্যাবজর্পশনে শরীরকে বাধা দেয়। এরপর যে বিভিন্ন ধরনের রঙের খাবারগুলো আমরা ডায়েটে রাখতে বলি, তার মধ্যে যেটা ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সাদা খাবার। এরকম অনেক মানুষকে আমি দেখি সকালবেলা ঘুম থেকে উঠে একটি আলু সেদ্ধ এবং একটা কাঁঠালি কলা খেয়ে সে বেরিয়ে গেল। সে পুরোপুরি একটা সিম্পল কার্বোহাইড্রেট ইনটেক করলো, তার কোনোভাবেই সেখানে ওয়েট লস হবে না, বরং ওয়েটটা বাড়তে থাকবে। তো এই কয়েকটা মিথকে কিন্তু আমাদেরকে ভেঙে ফেলতে হবে। এবং কি করতে হবে, ডায়েটে ভীষণভাবে কালারকে ইনক্লুড করতে হবে, যেটা আমরা বলি রেনবো। হলুদ রঙের খাবার লাইক হলুদ ক্যাপসিকাম, কমলা রঙের খাবার, গাজর, এগুলোকে ডায়েটে ভীষণভাবে ইনক্লুড করুন। এর মধ্যে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন পাবেন, আপনাদের অ্যান্টি অক্সিডেন্টের ভরপুর এর মধ্যে সোর্স আছে। যে কোনো সবুজ রঙের খাবার, যে কোনো সবুজ শাকসবজি, এইগুলোকে ডায়েটে ইনক্লুড করুন। আপনি প্রচুর ফাইবার পাবেন, মিনারেলস পাবেন, ভাইটামিনস পাবেন। যেগুলো পার্পল বা ব্লু কালারের সবজি হয়, যার মধ্যে আমরা প্রচুর পরিমাণে অ্যান্থোসায়ানিন পাই, লাইক ব্লুবেরি। ব্লুবেরির দরকার নেই এই শীতকালে, যে একদম সিজনাল বেগুন, বেগুন ভর্তা প্রত্যেক দিন ডায়েটে খান। তো এইভাবে যদি আমরা বিভিন্ন রঙের সবজিগুলোকে ডায়েটে প্রপারলি জেনে ইনক্লুড করি, ওই লাল খেলে রক্ত হবে এইটা জেনে নয়, তাহলে কি হবে, আমাদের যে ডায়েটের প্রপার, আমাদের যে শরীরে পুষ্টিগত চাহিদা, সেটা কিন্তু আমরা মিট করতে পারবো। আমাদের আলাদা করে মুঠো মুঠো মাল্টিভিটামিন বা ওই মাল্টি মিনারেল ক্যাপসুল খাওয়ার দরকার পড়বে না। তাই জন্য আজকে থেকে আমাদের ডায়েটকে কালারফুল করব, প্রপারলি জেনে যে কোনটা খেলে কি আমরা শরীরে পাবো, আর এতেই দেখবেন আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন।